রেসিপিটি আজ হাঁসের ডিমের কমলা সুন্দরী খুব কম মশলায় তৈরি হয়ে যাবে। দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নেবো আর পুরো প্যানের গায়ে স্প্রেড করে নেবো। এরপর দিয়ে দেবো, সাবধানে পোচ বানাতে হলে আস্তে করে কুসুমটা যাতে মাঝখানে পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে, আর কুসুমটা যাতে ঘেটে না যায়। এবার আঁচটাকে একটু কমিয়ে দেবো, তারপর আস্তে করে উল্টে দেবো যাতে ওই পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়, কুসুমটা না ভাঙে। ভাজা প্রায় হয়ে গেছে। এবার ওই তেলেই কিন্তু বাকি ডিমগুলো প্রায় ভাজা হয়ে যাবে। এবার একটু উল্টে পাল্টে দেবো। এবার কিন্তু আমি তুলে নেব। বাকি ডিমগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। এবার কিছু মশলা আমি গ্রেভির জন্য বাটবো। সেটা হচ্ছে একটা গোটা রসুনের সমস্ত কোয়াগুলো খোসা সমেত, একটা গোটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 4টে কমলা লেবুর কোয়া, পরিমাণ মতো আদা আর 1 টেবিল চামচ তিল। ভালোভাবে বেটে নিয়েছি ঘন ঘনভাবে। কমলা লেবুর রসেই বাটা হয়ে যাবে। আর সমস্ত ডিমের পোচগুলো আমার কিন্তু ভাজাও হয়ে গেছে। এরপর কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল, ছোটো কাপের হাফ কাপ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ বাটার। আরও 1 টেবিল চামচ বাটার দিলাম, মোট 2 টেবিল চামচ বাটারটা দিয়ে দিলাম। বাটারটা হালকা একটু মেল্ট হলে দিয়ে দেবো কালো জিরে পরিমাণ মতো। কালো জিরেটা একটু পুড়লে, একটু গন্ধ ছাড়লে তারপর দিয়ে দেবো এই মশলার পেস্টটা, যার মধ্যে আছে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, তিল আর কমলা লেবু। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রাখবো। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে কষতে থাকবো। যত ভালো কষা হবে তত কাঁচা গন্ধ চলে যাবে, খেতেও বেশ স্বাদ হবে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেবো। খেয়াল করবেন আমি কিন্তু পোচ ভাজার সময় কোনো রকম নুন অ্যাড করিনি, তাই গ্রেভির মধ্যে নুনটা আমি দেব। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি পরিমাণ মতো, দিয়ে একটু কষিয়ে নেবো। ধনে পাতা দিয়ে কষালে কিন্তু স্বাদটা একটু অন্যরকম আসে। এরপর হাফ কাপ মশলা ধোয়া জল দিলাম। এরপর দিয়ে দেবো ফেটানো টক দই, যেটা আমি বাইরে বের করে ভালো মতো ফেটিয়ে রেখেছি। ওই 1 কাপ মতো টক দই ইউজ করছি। এরপর ঝোলটা একটু ফুটলে ডিমগুলো দিয়ে দেবো, যেগুলো পোচ ভেজে আগেই রেখেছিলাম। এবার ঝোলের সাথে পোচগুলোকে মিশিয়ে দেবো ডিমের। এরপর ভালো মতো এটাকে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ চিনি, একটু ঝাল মিষ্টি খেতে হবে। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মধু। দিয়ে আরেকটু রান্না করব এটাকে 10 থেকে 15 মিনিট, আঁচটাকে কমিয়ে একদম। এরপর দিয়ে দেবো কমলা লেবুর রস, 3 টেবিল চামচ রস আছে। দিয়ে দেবো ওপর থেকে কাঁচা রসুনের কোয়া, 6 কোয়া দিলাম। দিয়ে আবার একটু ফুটিয়ে নেবো। তারপর উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আরও 15 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। ব্যাস রেডি হাঁসের ডিমের কমলা সুন্দরী। রেসিপিটি ভালো লাগবে গরম গরম ভাতের পাতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপি মতো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক নতুন নতুন রান্না আপনাদের জন্য ওয়েট করছে। আমার চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। ব্যাস রেডি, এবার নামিয়ে সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে ডিমের কমলা সুন্দরী। দারুণ স্বাদ হয়। আমার কথা বিশ্বাস না করে নিজেরাই বানিয়ে দেখুন, এর স্বাদ নিজেরাই পেয়ে যাবেন। এত সুন্দর খেতে হয়, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস রেডি। ধন্যবাদ।